ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারো জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিল ওয়াকাফ বিল নিয়ে যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করো, একসময় বলেছিল, মুর্শিদাবাদে কথাটা বলেছিল। এবং গত 28শে নভেম্বর আবার মাননীয় মুখ্যমন্ত্রী মানে এক সপ্তাহ আগেই রাজ্যের সর্বত্র জেলাগুলোতে একটা করে অবজারভার নিয়োগ করে দিয়েছে, যাতে মুসলিমরা আবার পুনরায় ওয়াকাফ যে সম্পত্তিগুলো সেগুলো যে কেন্দ্র সরকারের যে পোর্টাল, সে পোর্টালে যেন আপলোড করে। তাহলে সেই সময় বললো ওয়াকাফ নিয়ে কেউ কিছু করতে হবে না, আমি আছি আজ যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কোনো ওয়াকাফ আইন লাগু হতে দেবো না। তারপরেও আবার উনি লাগু আবার মেনে নিয়েছে। তাহলে এইবার আপনার মতে কি মাননীয় মুখ্যমন্ত্রী কি মুসলিমটাকে এটাকে একটা আপনার এতে ফেলে দিল, বিপদে ফেলে দিল, আপনি কি মনে করেন?
প্রথমত হচ্ছে যে দেশ স্বাধীন হয়েছিল, আর এই দেশ স্বাধীনের জন্য এই মুসলমানরাই রক্ত বলিদান হয়েছিল। তার সাথে হিন্দু ভাইরাও ছিলেন, ছিলেন না তা নয়, তেনারাও ছিলেন, তেনাদের অবদানও অনেক রয়েছে। তো হিন্দু মুসলমান যৌথভাবে ভারতবর্ষকে স্বাধীন করেছিল কোলাঙ্গার ইংরেজের হাত থেকে। আর সেই ইংরেজের হাত থেকে স্বাধীন করার পরে ব্রাহ্মবাদ মানে বাদ যেটা, এই ব্রাহ্মবাদ এই গোষ্ঠীটা এরা না স্বাধীনতা সংগ্রামের সহযোগিতা করেছে, না দেশের জন্য কোনোদিন এরা ভালো চেয়েছে। ওরা রাজনীতিটাকে সর্বক্ষণের জন্য ওরা সামনে নিয়ে এসছে। ভারতবর্ষের বুকে যদি গোষ্ঠীর হিসাব করে দেখা যায়, তো গোষ্ঠী হিসাব করে দেখতে গেলে মুসলিমকে সংখ্যালঘু বলছে মুসলিম আগিয়ে যাবে, আর যে ধর্মগুলা রয়েছে তার মধ্যে হিন্দু ধর্মের মধ্যে খ্রিস্টান আছে, শিখ আছে, জৈন আছে, বৌদ্ধ আছে, এগুলাও আগিয়ে যাবে। ব্রাহ্মণ যেটা, অর্থাৎ যাদেরকে ব্রাহ্ম বলা হয়, সেই ওই জাতিটা, ওই গোষ্ঠীটা ভারতবর্ষের খুব নিম্নমানের, অর্থাৎ খুব অল্প সংখ্যার। এরা ভারতবর্ষকে সেই স্বাধীনতার পর থেকে নিয়ে আজও পর্যন্ত চুষে খাচ্ছে। ভারতবর্ষের সমস্ত মাল ধনসম্পদকে এরা লুটছে এবং মানুষকে কি করে বিভ্রান্তের মধ্যে ফেলতে হবে এদের সর্বক্ষণের জন্য সেই ভাবনা এদের মাথায় কাজ করে যে মানুষ যারা বেকার আছে, বেকারদের কিভাবে বেকারত্ব দূর করব, চাকরি নেই চাকরি কিভাবে দেব, দেশ কিভাবে চালাবো, এই চিন্তাধারা নেই এদের। সর্বক্ষণের জন্য এটা এক ফন্দি, ওটা এক ফন্দি, কখনো মসজিদ, কখনো মাদ্রাসা, কখনো মন্দির, এই নিয়ে এদের সবসময় রাজনীতি চলছে। আমরা ভারতবর্ষের সমস্ত মানুষ আমরা মহামান্য আদালতের ওপরে বড় একটা আস্থা রাখতাম, রাখি, এখনও রাখি। মহামান্য আদালতের কাছেও আমরা যেন আস্তে আস্তে যেন আমাদের বিশ্বাস যে জিনিসটা সেটা আমরা হারিয়ে ফেলছি। মহামান্য আদালত যখনই কোনো ফায়সালা করছে, যে কোনো বিচার যখন মামলা দায়ের হচ্ছে, সর্বক্ষণের জন্য একটা গোষ্ঠীকে কোণঠাসা করে দিচ্ছে, বিশেষ করে মুসলমান সম্প্রদায়কে সবসময় কোণঠাসা করে রেখে দিচ্ছে। ইতিপূর্বে আমরা দেখলাম বাবরি মসজিদ নিয়ে, তার আগে দেখেছি শাহবানু মামলা নিয়ে, তার আগে দেখেছি তালাক সম্পর্কীয় আলোচনা নিয়ে, এরকমভাবে এক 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 করে আমাদেরকে সর্বক্ষণের জন্য পিছিয়ে রেখে দিচ্ছে। আজ মুসলমান বলুন, মুসলমানদেরকে চাকরি দিতে হবে না, কিন্তু হিন্দু ভাইরাও তো বেকার অনেক রয়েছে, তাদেরকে চাকরি দেখ, তারা নতুন জিনিস কিছু তৈরি করে দেশের জন্য একটা ভবিষ্যৎ করুক, দেশের ইনকাম হবে সে সোর্স তৈরি করুক, না করে যেগুলো আছে সেগুলোকে ভাঙতে হবে, নতুন করে কিছু করার চিন্তাধারা নেই। সেই পুরাতন যেগুলা মোগল রাজ্য করে গেছে, মুসলমানরা করে গেছে, সেইগুলোকে ভেঙে নতুন করে করার চিন্তাধারা নেই, সেগুলা ভেঙে রাম মন্দির করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, সর্বক্ষণের জন্য এই চিন্তাধারা। বিশেষ করে মহামান্য আদালতের কাছে এসআইআর নিয়ে আমরা যে আলোচনায় রেখেছিলাম, তো সেটাও মহামান্য আদালত এই জিনিসটা করে আমাদেরকে পশ্চিমবাংলার প্রতিটা মানুষকে হয়রানির মধ্যে ফেলিয়ে দিয়েছে। প্রতিটা মানুষ আজ খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সর্বক্ষণের জন্য জেরক্সের দোকানে গিয়ে লাইন দিয়ে পড়ে আছে, তারা মানে হুলস্থুল হয়ে বেড়াচ্ছে, হাই হন্তা হয়ে বেড়াচ্ছে, বিভৎসকার চলছে মানে পশ্চিমবাংলার বুকে। মানুষ সমস্ত সবসময় হয়রানি। বিশেষ করে এই ওয়াকাফ নিয়ে যখন আইন চালু করলো ভারতবর্ষ, আমাদের সরকার আমাদের প্রধানমন্ত্রী যখন আইন পেশ করলো রাজ্যসভায় বা কেন্দ্রসভায়, যে আইনটা তৈরি হলো, তৈরি হওয়ার পরে আমরা সেখানে সুপ্রিম কোর্টে আমরা মামলা দায়ের করলাম, আমরা আন্দোলনের পথে নামলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী বলি আমরা ওকে জনদরদি নেত্রী বলি। ও যে কত বড় বিষাক্ত সেটা এখানেই ও প্রমাণ করিয়ে দিল যে মুসলমানদেরকে যদি শেষ না করতে পারি তাহলে আমার নাম মমতা নয়। আর ও এক নম্বর আরএসএস এর মেন নায়িকা। ও পশ্চিমবাংলায় বিজেপিকে রেখে দিয়ে, মাথায় রেখে দিয়ে পশ্চিমবাংলাকেও শাসন করতে চাচ্ছে। তবে এখন বর্তমান যা পরিস্থিতি ওয়াকফ নিয়ে, তাতে মুসলমান ভালোভাবে বুঝে গেছে। ইতিপূর্বে আমরা আন্দোলনে নামলাম, ও বলল দিল্লি গিয়ে আন্দোলন করুন, আমি আমার রাজ্যে ওয়াকফ চালু হতে দেব না, ওয়াকফের আইন পাশ হতে দেব না। সেই মমতাই আবার সেই মুখে বলছে যে আপনারা পোর্টালে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেন, তাড়াতাড়ি পোর্টালে যান, নইলে অসুবিধা আছে। মমতা, তুমি কত রকম এক মুখে কত রকমের কথা বলবে। তুমি বললে যে এই ওয়াকফ নিয়ে যদি আন্দোলন করে তো আমার থেকে মানে বড় শত্রু দুশ্মন আর কেউ হবে না। মমতা, তুমি কাদের মুখ করছো, কাদেরকে তুমি সান্ত্বনা দিচ্ছ, কার মুখে হাসি ফুটিয়ে কাকে তুমি কাঁদাচ্ছ? তোমাদের পৈতৃক সম্পত্তি নয়, এটা হচ্ছে মুসলমানদের পৈতৃক সম্পত্তি। মুসলমানদের বাপ দাদারা এটা ওয়াকফ করে গেছে মুসলমানদের জন্য, তারপরেও তোমরা ভোগ করছো। আজকে কলকাতার সমস্ত জায়গাটাই মুসলমানদের, সেখানে তোমরা ভোগ করছো, তবুও আমরা সহ্য করে আছি। এতগুলা লুটে পুটে খাচ্ছ, তারপরেও তোমাদের মনে সুখ হচ্ছে না, সেটাকে তোমরা রেজিস্ট্রেশনে মানে নিয়ে এসে তোমরা সেটাকে খাস খতিয়ানে দিয়ে দেবে। আজ আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের যা কিছু আছে, দরগা, এগুলো আমাদের পৈতৃক সম্পত্তি, রক্ত ঘামানো পয়সা দিয়ে তৈরি করা। তোমাদের মতো ওইরকম রাস্তাঘাটে মন্দির আমরা তৈরি করি না, আমরা খাস জায়গায় আমাদের মসজিদ তৈরি হয় না, আমরা সরকারের টাকা দিয়ে মসজিদ বানাই না, আমাদের কোনো হিন্দুর টাকা দিয়ে মসজিদ তৈরি হয় না, কোনো হিন্দুর টাকা দিয়ে মাদ্রাসা তৈরি হয় না। আমাদের মুসলমানের রক্ত ঘামানো পয়সা দিয়ে আমরা মসজিদ তৈরি করি, মাদ্রাসা তৈরি করি, আমরা দরগা তৈরি করি। আমাদের দিনের কাজের যেগুলো দরকার সেগুলো মুসলমানদের পয়সা দিয়ে তৈরি করি। তোমাদের মতো ওই সরকারের পয়সা, সরকারের কোষাগারের পয়সা নিয়ে গিয়ে আমরা ওই নষ্ট করি না। ওয়াকফ বোর্ডের যে টাকা রয়েছে ওই টাকাটাই তুমি মুসলমানদের নাম করে তুমি বেকার ভাতা, তুমি লক্ষ্মী ভাণ্ডার, এটা ওটা তুমি যে চালু করেছো, ইমাম ভাতা চালু করেছো, ওইখান থেকে যে তুমি কোটি কোটি টাকা লুটিপুটি খাচ্ছ, এর হিসাব তোমাকে একদিন দিতেই হবে মমতা। পার্শ্ববর্তী দেশ কি ঘটনা ঘটছে সেটা তুমি একটু খেয়াল রেখো যে তোমার কি হাল হবে। ইতিপূর্বে যা করেছো, এখন যা করছো, এরপরে তোমার কি জায়গা, কোন জায়গায় তুমি দাঁড়াবে সেটা তুমি ভাববে। বাস করে দাও।